বিজেপি আদিবাসী মোর্চার বিক্ষোভ ও অফিস ঘেরাও। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার আদিবাসী নাবালিকা ধর্ষণ এবং আরজিকরের ঘটনায় দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও ও বিক্ষোভ বিজেপি আদিবাসী মোর্চার। এদিন বালুরঘাটের মঙ্গলপুর মোড় থেকে আদিবাসী মোর্চা বালুরঘাট শহরে মিছিল করে জেলা পুলিশ সুপার অফিসে আসে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। এরপর জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দেওয়া হয় বিজেপি আদিবাসী মোর্চার পক্ষ থেকে। এদিনের বিক্ষোভ ও ডেপুটেশনে উপস্থিত ছিলেন বিজেপি আদিবাসী মোর্চার রাজ্য সভাপতি জুয়েল মুর্মু, উপস্থিত ছিলেন বিজেপির তপনের বিধায়ক বুধুরাই টুডু সহ বিজেপি আদিবাসী মোর্চার জেলা নেতৃত্ব।
আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে যেভাবে নারী নির্যাতন বেড়ে চলেছে এবং সারা রাজ্যের সাথে সাথে আমাদের দক্ষিণ দিনাজপুরে বিভিন্ন প্রান্তে আদিবাসী মহিলাদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, তারই প্রতিবাদে এখানকার যে পুলিশ প্রশাসন যে আইনি শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং তারই প্রতিবাদে আমরা আদিবাসী জনজাতি মোর্চার পক্ষ থেকে আজকে এসপি সাহেবের কাছে ডেপুটেশন দিতে বাধ্য হচ্ছি।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।